তো গাইজ আমি এখন যাচ্ছি অঞ্জলি দিতে নেহাদের বাড়ি, তো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে, মানে তোমাকে দেখাবো কিরকম কিরকম কি করেছে ওরা। তো আমাদের বাড়িতে পুজো করা হয়নি, তো যাই আমি যাই যাই। আমি নেহাদের বাড়িতে এলাম।
ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহ সন্নিধে ইহ সন্নিধে ইহা ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং ওম নমো গণেশায় নমঃ অত্র ওম একদন্ত মহা
কি সেজেছে রে চিনিকা,
নিয়ে ওর থেকে ধরা, হাতে লেগে যায় না দেখিস আবার।
টুকি এ চিনিকা
পরে নিয়ে আমি বলেছিলাম গোটা তাই
সব নেহাই সাজিয়ে দিয়ে, নেহা সাজিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চামড় আছে তো, এনে হ্যাঁ চামড়টা কাঁসর বাজাবি।
চামর নেই, চামর।
হ্যাঁ যেন আরো বেশি লেখাপড়া করতে পারি। সবাই সবাই নিয়েছো, নিয়েছো, নিয়েছো।
এখন পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে।
গঙ্গাটা দে এদিকে, ওরা একটু হাতে নেবে। এই শিখা, এই যে হরলিক্সের কোটোটা দে, গঙ্গা জলটা একটু হাতে নেবে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি, মানে অভ্যন্তর শরীরটাকে শরীরটাকে শুদ্ধ করে নিয়ে পুজো করতে হয় বাবা।
সূচি সূচি গঙ্গা জল দাও।
বলো ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যায় নমঃ।
দিয়ে দেবো, ঝুড়ি দিতে পারতি, হাতে পরিয়ে দাও।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল, ঠিক আছে। আর এই যে বাঁদর ছেলে বিশাল বকছে, এই বাঁদর ছেলেটা বিশাল বকছে। ওকে যদি রাস্তায় কেউ দেখতে পান, ওকে যদি কেউ রাস্তায় দেখতে পান, ধরে বেঁধে রেখে দেবেন, তারপরে আমি বাস নিয়ে যাবো পেরাতে। আমি কি শুনেছি তোর নামে, বলবো নাকি, বলবো নাকি? হ্যাঁ, তাহলে আর বক বক করবি, আর বক বক করবি। এবার ওকে বাগে পেয়েছি, আর বক বক করবি? হ্যাঁ, বলে দেবো নাকি সবাইকে? বল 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 তো সে নিশান বল তো, নিশান বল বল।
এই ওদের মধ্যে কি প্ল্যানিং হচ্ছে দেখি, কি বল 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 বল। আর দেখো কত সুন্দর শাড়ি পরেছে, কে পরিয়ে দিয়েছে শাড়িটা? মা পরিয়ে দিয়েছে। বাহ, শাড়িটাও দেখতে সুন্দর, তোমাকেও খুব ভালো লাগছে দেখতে। আর এদের সবাইকে কত ভালো লাগছে দেখো ওর শাড়িটা,
একটা জিনিস দেখাবো দেখবি, একটা জিনিস দেখাবো।
মাথার ফুলটা দেওয়া।
একবার।
এই শোন না, বলছি তোর নাম কি? তোমার নাম কি? হ্যাঁ কি?
সঞ্জনা, সঞ্জনা।
সঞ্জনা। তোমার মাথার মধ্যে এটা কে আটকে দিয়েছে?
মা।
মা আটকে দিয়েছে। ও, তুমি কিসে পড়ো?
আমি
টুতে পড়ো? আচ্ছা, আর তোমরা কিসে পড়ো বলো সবাই এক এক করে।
ফাইভ
তুমি কিসে? Five, five, two.
One
ওটা ছুটকুটা কিসে পড়ে? Two, টু।
two two বল।
আর তুমি সঞ্জনা?
আমি
টু। তোমার নাম?
ইশিকা মণ্ডল।
ইশিকা মণ্ডল।
ইচ্ছে দে।
ইচ্ছে দে।
রোহন ভট্টাচার্য।
আর তোমার?
ঈশান।
নিশান, তিশান দাস।
তিশান দাস।
যা, ও হাফ নাম বললো, ও হাফ নাম বললো। আর হচ্ছে বিশ্বজিৎ ভৌমিক, বিশু, মিস্টার বিশু।
না, বিশু, বিশু।
আর তোর কি দে?
আমার নাম কিছুই না, আমি কিছুই নাই, আমি কিছুই নাই।
কি দে? কি দে তোর নাম? তোর নাম কি দে? কি দে?
সমৃদ্ধ।
সমৃদ্ধ। সমৃদ্ধ দে আমাকে, দে আমাকে সমৃদ্ধ দে। বলবো নাকি? সিনিকা এদিকে তাকাও,
ম্যাম, তোমার ম্যাম
তুমি বেলুন নিয়ে বাড়ি যাচ্ছিস?
খেয়ে যাবি, একটু বস সব।
আসছি।
হ্যাঁ।
আবার টাটা মাসি। আমাকে টাটা বললি না? বাবালি কত ছোট পালা সরস্বতী, কত ছোট পালা, কত ছোট পালা সরস্বতী। সিনিকা টাটা। তো গাইজ আমি এখন অঞ্জলি দিয়ে চলে এসেছি, এখন মন্দিরে যাব, মন্দিরের পুজোটা করে নিয়ে তারপরে কিছু খাবো। ও বাবারে, শাড়িটা পরা হলো না, আমার মনটা খুব দুঃখ লাগছে। তো এরপরে আমি শাড়ি তো পরবো, শাড়ি পরে পালন তো করবো সরস্বতী পুজো। মা অন্নপূর্ণাকে পুজো দিতে হয় তো, হেসে যতই হোক। দরজার পেছনে ঠাকুর আছে আমার। প্রসাদ নেই, দুটো বাড়ি চলে যাচ্ছে। একটু প্রসাদ দে, একটু প্রসাদ দে।
কেন দেবো? নিলাম।
দেখ দেখেছিস, দেখ নিশানকে দেখ। না রে বাবু, এখন আমি পুজো দিতে যাচ্ছি মন্দিরে।
বাবারে, পুজো দিতে যাচ্ছি।
হুম, দেখ হিংসুটে আর ভালো ছেলের মধ্যে তফাৎ দেখেছিস? আমাদের ওই বাড়িতেও পুজো হচ্ছে, তো যাবো একবার দেখি পুজোটা করে নি।
তো গাইজ আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। তো বাড়ি গিয়ে এবার একটু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। বাড়ি যাই আর তোমাদেরকে দেখা দেখাই আমাদের এখান থেকে বাড়িটা। এই দেখো। তো গাইজ আমি এখন নেহাদের বাড়ি যাচ্ছি, কারণ একটু প্রসাদ না খেলে তো কিছু কোনো খাবার খেতে পারবো না। তো হ্যাঁ, উপোস ভঙ্গ করা যায় না প্রসাদ না খেয়ে, মা পেছন থেকে বলে দিচ্ছে প্রসাদ খেতে হয় না বলতে নেই।
বন্ধ করা যায় না।
যে কোনো মিনি ঠাকুমারও এখন পুজো হচ্ছে। এই যে এখন ঘুগনি আর মুড়ি খাচ্ছি। সবাই সরস্বতী পুজোয় এদিক সেদিক সেজে গুজে বেরোচ্ছে, আর মা রান্নাঘরেই ঢুকে আছে। মায়ের রান্নাঘর ছাড়া আর কোনো ইয়ে নেই।
রান্নাঘর থেকে বেরিয়ে গেলে তোরা খেতে পারবি না, খাওয়া বন্ধ হয়ে যাবে তোদের।
হ্যাঁ, আর এই যে আমাদের আজকে খিচুড়ি হয়েছে,
গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপি আর চাটনি, টমেটো চাটনি।
বাঁধাকপি, টমেটোর চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, গোবিন্দভোগ চালের খিচুড়ি, বাস। আচ্ছা সবাই জানিও আমাকে শাড়ি পরে কেমন দেখতে লাগছে। কোথাও যাব না আমি, আমি বাড়িতেই থাকবো। তো বাড়িতে থেকেই এইটুকু সেজেছি। বাড়িতে থাক- থাকতে গেলে তো আর বেশি সাজতে লাগে না, তো বাড়িতে এভাবে ঘুরে ঘুরে বেড়াবো আমি। আর শাড়িটা আমি নিজে পরেছি, কারণ খুব একটা ভালো পরতে পারিনি, আমার এই জায়গাটা একটু বেশি ফুলে গেছে, মানে একটু বেশি বেশি কেমন মোটা মোটা লাগছে আর কি। চশমাটা খুলেও তোমাদের দেখাই।
আর আমি বেশি মেকআপ করি না, আমার মুখে পিম্পলস হয়েছে, আর আগে থেকেই আমি মেকআপ করাটা খুব একটা পছন্দ করি না। আগে যেটুকু একটু ফাউন্ডেশন লাগাতাম, এখন ফাউন্ডেশন লাগানো ডক্টর বন্ধ করে দিয়েছে, তো কিছুই আর আমি আর লাগাই না। কারণ মুখে পিম্পলস হওয়ার থেকে মুখ ক্লিন থাকা আমার মনে হয় এসব না লাগিয়ে যদি ক্লিন থাকে তো ভালো, আর তাছাড়া যদি ক্লিন নাও থাকে আমি আর এসব কখনো লাগাবো না, কারণ এগুলো আমার স্কিনে একদম স্যুটই করে না। আর যখন আমাকে মেকআপ কোনোদিন যদি আবার করতে হয় তো তখন ডক্টরের সাথে সাজেস্ট না করে আমি কখনোই আর মেকআপ করবো না, কারণ অনেক ভুগেছি আমি আমার মুখ নিয়ে, বাপ রে বাপ, এই দুটো গাল নিয়ে আমি ভীষণ ভুগেছি। আর পিসিওডি প্রবলেম থাকলে একটু গালে এদিক ওদিক পিম্পলস বেরোই, কিছু করার নেই। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? ভালো লাগছে? কেমন কেমন লাগছে?
পা পর্যন্ত দেখা যাচ্ছে না,
কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর দেখাচ্ছে। শাড়িটা পরে খুব ভালো লাগছে। শাড়ি পরিস না তো, যেন হঠাৎ করে পরেছিস, খুব ভালো লাগছে।
হুম,
আর রংটাও তোর ওই গায়ের সাথে ম্যাচিং করে যা, ফুটে উঠেছে।
কালো মানুষ, কালো মানুষ তো, তাই এই রংটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই কালো বলেই না তাই ভালো লাগছে।
কালো মানুষ তো, এই ডিপ রংটা আমার সঙ্গে খুব যাচ্ছে আর কি।
ইস, আমার আবার নজর লেগে যাবে। তিনতলায় উঠতে হবে।
হ্যাঁ, তুমি কখন যাবে?
আমি এই বাসি পুজোর দিনকে যাব।
বাসি পুজোর দিন?
হ্যাঁ, আমার আর সময় হবে না তো।
ঠিক আছে, আমি তাহলে যাই।
আমি রান্না বান্না করলাম, এরপরে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, অর্ধেক অর্ধেক মানুষ বাকি আছে। পরের দিন ভাবনা চিন্তা করব।
ভালো লাগছে এখন তো দিনের আলোয়,
যা তাহলে। হ্যাঁ, না খারাপ লাগছে, অতি জঘন্য লাগছে, জঘন্য লাগছে।
দিনের আলোয় ভালো লাগছে। আমি এখন যাচ্ছি কাকিমাদের বাড়িতে। এভাবে ক্যামেরা ধরে ধরে চলাটা খুবই কষ্টদায়ক। হুম, তো আমাদের এই মা সরস্বতী, তারপর বাবা কার্তিক, সবাই বসে আছে। পাতুন, পাতুন হচ্ছে কার্তিক, পাতুন, পাতুন হচ্ছে কার্তিক, আর ওর নাম পাতুন, ওর ভালো নাম কিন্তু রুদ্র।
না সায়ন
সায়ন, সায়ন, ওকে রুদ্র নামে রাখা হতো না কাকিমা?
ওর দাদু ডাকতো শুধু।
হ্যাঁ, সে কত ভালো। আমাদের নিশানে দুটো টিকি, আবার দুটো এত ভালো, দুটো টিকি
হ্যাঁ ঢুকো না, বউ আসবে না এই জন্য।
আমাদের নিশানে এত ভালো, দুটো বউ নিয়ে আসবে না রে? হ্যাঁ, দুটো বউ নিয়ে আসবি, ভাইয়ের বউ দুটো হবে না রে আমাদের? হ্যাঁ
নিজেরটাকে
বুঝলি, তুই এমন মানে গালে হলুদ লাগিয়েছিস যে তোর হলুদ তো ব্যাস হয়েই গেল, আর লাগাতে হবে না।
হ্যাঁ গায়ে হলুদ হয়ে গেছে, এবার বিয়ে, আর খালি বিয়েটা বাকি আছে।
না না, বিয়ে অব্দি আর লাগাতে হবে না।
হয়ে গেছে হয়ে গেছে।
আরে ভাই, এটা কি
আর খাওয়া দাওয়া করে যাবে তো?
এবার তুমি ঢাকনাটা কই?
আসছে তো, আমি ওদিকে যাই।
Wow wow wow, black colour wow, orange wow wow wow.
দাঁড়া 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 দাঁড়া।
কাপাস না কে
দিদি ডাকছে তো। কুচি ধরার জন্য।
না, ওরে কুচি ধরার জন্য ওকে টেনে নিয়েছে, ও খাক।
না, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। নে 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 দিদি কলা।
আমি প্রসাদ অর্ধেকটা শেষ করে ফেলেছি, তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। নে কর। এ পাতুন, পাতুন দিকে তাকা, বলছি যে একটু আমাকে আমি খাবারটা খেয়ে নিই।
আমি আজকেই করবো না।
তো কাকিমা আমাকে খিচুড়ি দিয়েছে, খিচুড়ি, আলুর দম আর বাঁধাকপির তরকারি, তো চাটনি
মানো এনে মজা।
তো দিয়েছে, তো এখন খাচ্ছি আমি।
কখন খাবি তাহলে?
পরে খাবো। আবার নিয়ে যাবে দিদুন বাড়ি।
কোথায় গিয়ে চিঠি গেছিলে গো?
তোদের বাড়ি গেলাম, পর্ণদের বাড়ি গেলাম।
ও বাবা,
জেঠু, ও জেঠু।
বাবা, ও বাবা, ও মা। এবারে মায়ের খিচুড়ি খাওয়া, এতক্ষণ ধরে মা এত সাধনা করে রান্না করলো আমাদের জন্য, এত কষ্ট করে, এবার মায়ের খিচুড়িটা খাবো।
তো গাইজ, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখেছো। আজকের মতো টাটা, গুড নাইট, বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আবার আজকের মতো টাটা, বাই।